আমরা আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব? দ্বাদশ অধ্যায়ের নাম কি? ভক্তি যোগ থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব? 20 নম্বর শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। ইয়ে তো ধর্ম অমৃতমিদং যথা উক্তম পর্যপাসতে শ্রদ্ধধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। ইয়ে তু ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। ইয়ে তু ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। ইয়ে তু ধর্মমৃতমিদম যথা উক্তম পর্যপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। শ্রী ভগবান বললেন, যে সকল ভক্ত আমি যেমন বলেছি তেমনি অমৃততুল্য ধর্ম পালন করেন এবং আমাতে যাদের শ্রদ্ধা আছে, যারা একমাত্র আমাকে পরম আশ্রয় বলে জানেন, সে সকল ভক্তই আমার প্রিয়।